আজ সোমবার সকাল ওই নটা সাড়ে নটা মতন বাজে। অনেকটাই সকালবেলায় উঠে পড়েছিলাম। বাবিও অফিস চলে গেছে। সকালে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি গোপালকে, এখন আমি পুজোটা সেরে নিই। এই যে দেখতে পাচ্ছ আমি ফুল তুলতে ছাদে গেছিলাম, ছাদে বেশ একটু ঘোরাঘুরিও করলাম, করে ফুল তোলা হয়ে গেলে চলো এবার পুজোটা করে নেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা জামা পরে একদম রেডি সকাল সকাল। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, বৃষ্টি পড়ছে না বললেই চলে। ওই জন্যই ভাবলাম সকালবেলায় উঠেই বাজারটা করে নিয়ে আসি। এমনিও সোমবার আজকে প্রায় অনেক কিছুই শেষ হয়ে গেছে, ডিম সবজি এই সমস্ত কিছুই কিনবো। আজকে ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাব। এখানের একটা বাড়ির কাছেই একটা দোকান আছে, ওই দোকানটাতেই যাব। একটু হেঁটে পাঁচ মিনিট হেঁটে গেলেই ওই দোকানটায় চলে যাওয়া যাবে। এই যে দেখতে পেলে গোপালকে এখন আমি চকলেট খাওয়াচ্ছি। রেডি হয়ে একটু চা খেয়ে তারপরেই বেরিয়ে পড়ব। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি আমি রেডি হয়েই গেছি। চলো তাহলে চাটা খেয়ে নেওয়া যাক। এই সকাল সকাল বাইরের পরিবেশটা দেখতে দেখতে চা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে একা একা কোনো কিছু খাবারই ভালো লাগে না। চাটা খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেলে এবার ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ব। চলো যাওয়া যাক তাহলে বাজারে। এই দেখো আপেল গাছ, এই আপেল গাছটাতে এখন ছোট্ট ছোট্ট আপেল ধরেছে। কিছুদিন আগেই ফুল ছিল, ওগুলোই আপেল হয়ে গেছে। রাস্তাঘাট এখন মোটামুটি ফাঁকাই, সকালবেলা তো ওই জন্য। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের ওখানে তো আমরা রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটি, কিন্তু কিন্তু এই দেশে সবাই ডান দিক দিয়েই হাঁটা চলা করে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাইকেল যাওয়ার রাস্তা, আর এই যে স্কোয়ার স্কোয়ার করা আছে এটা হচ্ছে হাঁটার রাস্তা।
এখানের এই রাস্তাঘাটের যে কনসেপ্ট, এটা খুবই ভালো, অ্যাক্সিডেন্টও কম হয় আর সবাই খুবই ট্রাফিক মেনেও চলে। আর তাই জন্যই এত গাড়ি চলার সত্ত্বেও মনে হয় রাস্তাঘাট ফাঁকা। এখানে তো আমি দেখেছি মানুষের থেকে গাড়ি বেশি। এই যে চলেই এসেছি লিডল, এই দোকানটাতেই আজকে বাজার করব। চলো তাহলে যাওয়া যাক ভেতরে। এই যে ঢুকে গেছি, ঢুকেই সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল, ফুলগুলো কিনতে, ফুলের গাছগুলো কিনতে পাওয়া যায়। চলো আজকে তো আমি এইসব কিনবো না, এখন একটু রসুন আদা এইসব জিনিসপত্রগুলোই কিনবো। এই দিকটাতে পুরো আদা রসুন পেঁয়াজ এই সমস্ত জিনিস পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, সামনেটাতে সমস্ত ফ্রুটসের জিনিসপত্র আছে, সমস্ত রকমের ফ্রুট তুমি এখানে পাবে। এর উল্টো দিকটাতে আছে হচ্ছে সবজি। আমার একটু আপেল নেওয়ার ছিল, এই আপেলটা খুবই ভালো, এখানে খুবই মিষ্টি, ওই আপেলটাই নিয়ে নিলাম এক প্যাকেট। এরপরে যাব সবজি নিতে। সবজি দেখা যাক কি, সবই মোটামুটি আছে,
ওই একটু শসা টমেটো এইসবই নেবো আর কি। এই দেখো এখানে কুমড়ো পাওয়া যাচ্ছে, হ্যাঁ এগুলো সবই গ্রিন হাউসের, এই যে লেখা আছে বায়ো। হ্যাঁ দেখতে ছোট মনে হলেও ভারতীয় টাকায় মোটামুটি এই একটা কুমড়োর দামই পাঁচশো ছশো টাকা মতন। এই যে একটু টমেটো নিয়ে নিচ্ছি, টমেটোগুলো দেখো পুরো ফ্রেশ, কি ভালো দেখতে তাই না? টমেটো নেওয়া হয়ে গেছে, এবার একটু শসা নিয়ে নিই।
এই ফলটা আজকে আমি নতুনই দেখতে পাচ্ছি, এই ফলটাও একটুখানি দেখা যাক কি হয়। এইখানটা হচ্ছে ব্রেডের সেকশন, প্রচুর নানান ধরনের ব্রেড এখানে পাওয়া যাবে। এই দেখো ডিম, আমি এই বড় একটা ডিমের ট্রেই নিয়ে নিই যাতে প্রায় অনেক দিন হয়ে যায়, দু তিন দিন মতন। চিকেন, এখানে চিকেন, নানান ধরনের ফিশ এখানে পাওয়া যায়, কিন্তু আজকে চিকেনটা নেব না, আমি অত বড় ব্যাগ আনিনি আর একাও এসেছি, অনেক জিনিসপত্র হয়ে গেলে নিয়ে যেতে অসুবিধা হবে। চলো তাহলে বিলিংটা করিয়ে নেওয়া যাক। বিল করানো হয়ে গেছে, এবারে আমি বাড়ি যাব। অনেক ব্যাগে অনেক কিছু জিনিসপত্র আছে, একটু দেরিই হবে বাড়ি যেতে, একটু ঘুরে ঘুরে এদিক ওদিক ঘুরে তারপরে যাব। এই দেখো একটা সুন্দর পাপি, কি ভালো লাগছে না দেখে, মনে হয় পুরো ডল। চলে এসছি বাড়ি। আপেলটা ঠাকুরের জায়গাতে রেখে দিই, না হলে আবার এদিক ওদিক হয়ে যাবে। চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই থাক, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়ে। আজকের মতো বাই।